শুনে রেখে দিন, যদি আজকে খাদিজাতুল কুবরা মাদ্রাসায় আসার পরে যদি আম্মাজানদের সুন্নাত, আমার রাসূল পাকের সুন্নাত এবং আল্লাহর কোরআনকে যদি সত্যিকারে অরিজিনাল ভালোবাসতে পারি, এবং যারা এখানে বসে আছেন আপনাদের প্রত্যেককে বলবো, যদি কোরআন শরীফ যদি পড়তে না পারেন, কোরআনকে ভক্তি করেন, ভালোবাসেন, 100 বার ভালোবাসবেন, কিন্তু বাপ আপনারা আলিফ বা তা সা জিম হা খা বলে পড়তে শুরু করে দিন। বলে হুজুর কি হবে? বলে আমরা তো ছোটবেলায় আমাদের তো বাপ খুব কষ্টে মানুষ করেছে হুজুর, কোরআন পড়তে জানি না। এরকম আছে না বাপ? এই জোরে বলো, আছে না এরকম? এই আছে না? যারা এখানে কোরআন পড়তে জানেন না বসে আছেন, আগামী কাল থেকে আপনার উস্তাদের কাছে বসে হোক, আপনার নিজের আপনজনের কাছে বসে আলিফ বা তা সা জিম হা খা বলে পড়তে শুরু করে দেন। শুরু করুন, লজ্জা নয়। আপনি বলেন আল্লাহ আমি কোরআন পড়তে জানি না, আমি কোরআনের শিক্ষা নিচ্ছি। একজন ব্যক্তি এরকম কোরআন পড়তে পড়তে এমন সময় আলিফ বা তা সা জিম হা খা এই কটা অক্ষর ছাড়া আর কোনো কিছু তার মনেই নেই, মাথাতে আসছে না। লোকটি মারা গেছে। কবরে শুয়ে দেওয়ার বলে বলছে মানকে নাকির এসে বলছে মান রাব্বুকা, বলে আলিফ বা তা সা জিম হা খা। মা দিনুকা, বলে আলিফ বা তা সা জিম হা খা। বলে আরে কোথায় কারে কে রে দেবো? আমার আল্লাহ তাআলা বলছে আল্লাহ আপনি যার কাছে পাঠিয়েছিলেন খালি বলছে আলিফ বা তা সা জিম হা খা। আমার আল্লাহ বলছে এই শোনো, ওই বান্দাটি কোরআন পড়া ভালো, এই চিন্তা ভাবনা করে এই কটা অক্ষর ছাড়া ও আর ব্রেনে আনতে পারেনি, যাও ওই কটা অক্ষর সে বারবার পড়ার জন্য, শিক্ষা নিয়ত করার জন্য আমি আল্লাহকে জান্নাতি বলে কবুল করে নিয়েছি। আরেকটু আওয়াজ দিয়ে যদি বলা যাবে না সুবহানাল্লাহ। আজকে আপনার মেয়েগুলো হাদিসের আপনার কি বলে বুখারী শরীফ আপনার খতম করছে, মিশকাত শরীফ খতম করছে, আর আপনি অনেকে আছেন আপনি কোরআন পড়া জানেন না। বাপ, আপনার মেয়ে যদি শিক্ষা অর্জন করে আপনাকেও শিক্ষা অর্জন করতে হবে। আপনি কোরআন পড়বেন, কোরআনের ওসিলায় আল্লাহ পাক আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর শুনে রেখে দিন, আমার মতো একটা পুরুষ মানুষ যদি শিক্ষা অর্জন করে, একজন শিক্ষা অর্জন করলো, আর একজন মহিলা সে যদি শিক্ষা অর্জন করে সে আরো 10 জনকে শিক্ষা দিল। কেন? একটা মা তার প্রথম সন্তানের শিক্ষক হলো, শিক্ষিকা হলো মা, হয়তো নাকি? আরে জোরে বলবেন, শিক্ষার কে আপনজন কে হয়? প্রথম যে শিক্ষা দেয় সে কে হয়? মা হয়তো। একজন মা তার 5টা হোক, 6টা হোক, 3টে হোক বাচ্চা যারা আছে, তারা এমন সময় অন্তর থেকে আপনার কি বলে তারা পড়াচ্ছে, ওই মাকে আল্লাহ পাক জান্নাতি করবেন। আর আপনি আমি যদি সেই রাস্তা যদি ধরে চলতে পারি, আল্লাহ পাক আপনাদের করে আমাকে আমাদের প্রত্যেককেই আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? আর শুনে রেখে দিন, আপনাদের এই পাশে আরাম করছেন আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি, তাই তো নাকি?
এই জোরে বলো। এই আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আপনার আমার কারো ক্ষতি করে গেছেন? জোরে বলবেন। একজনের জবান না বন্ধ থাকে, উচ্চ আওয়াজে বলুন। আপনাকে বসিরহাটে আল্লামা হুজুর আপনার আমার কারো ক্ষতি করে গেছে, উপকার করে গেছেন? আরে জোরে বলবেন। যদি উপকার যদি করে যায়, আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসের হাফেজ ছিলেন। আমি উত্তর 24 পরগনা বসিরহাট সাব ডিভিশনের ভাইদের যারা বসে আছেন, আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনার ছেলে যতই আপনার কি বলে জেনারেল শিক্ষায় শিক্ষিত হোক, আপনার সন্তান যেন 30টা হাদিস যেন তার মুখস্থ থাকে এবং 30টা আপনার কোরআনের আয়াত সে যেন মুখস্থ রাখতে পারে। যদি রাখতে পারেন, কাল কিয়ামতের দিনে হাসরের মহামাঠে আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ বলে, যাও বসিরহাট সাব ডিভিশনের মানুষ আল্লামা হিন্দকে ভালোবাসতেন, তিনি হাদিসের হাফেজ ছিলেন, তারা তার সোহবতে থেকে তারাও আজকে 30টা হাদিসের মুখস্থ করে এসেছে, আল্লাহর কোরআনকে সে মুখস্থ করে এসেছে, কিছু কিছু আয়াতকে আপনার কোরআন তেলাওয়াত করে এসেছে। যাও ওদের ঘরে আমি আল্লাহ জান্নাতি বলে কবুল করে নেব। আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? খবরদার, আপনারা সেইভাবে চলাফেরা করুন, সেই ভ্রাতৃত্ব রাখুন, সেই মোহাব্বত ঠিক রাখুন। কেন? দুনিয়া থেকে চলে কিন্তু আমাকে আপনাকে আমাকে যেতে হবে। আর মনে মনে ভাববেন না যে দুনিয়া থেকে আপনার সারা জীবন থেকে যাব না, কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ আপনাকে আমাকে যেন নাজাতের ওসিলা এবং জান্নাতি বলে যেন আল্লাহ যেন কবুল করেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম বাপ, আমি আর সংক্ষিপ্ত করছি, কেন এখানে আলেম ওলামা এবং কোরআনে হুফাজরা আছেন, তারা কোরআন তেলাওয়াত করবেন। আলেম ওলামারা আছেন, বিশেষ করে মুফতি সাহেব হুজুর আছেন, আমার আব্দুল মতিন সাহেব হুজুর আসবেন, পরস্পর বক্তারা আসবেন, ওয়াজ নসিহত করবেন, আপনারা প্রত্যেকে শ্রবণ করবেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে যেন সে শ্রবণ করে হেদায়েতের বাণী শুনে যেন আল্লাহ পাক কাল কিয়ামতে এবং আগামী বছরে এই জায়গায় বসে যখন থাকবেন, আমি চাইবো যতগুলো মানুষ বসে থাকবো আল্লাহ যেন আপনাকে আমাকে প্রত্যেককেই আল্লাহর কোরআন যেন পড়তে যেন শুরু করে দিয়েছি, এটা যেন আমার আওয়াজ পাই। যদি আওয়াজ পাই তাহলে খাদিজাতুল কোবরা মাদ্রাসায় এসে আজকে আপনার আমার সার্থক হবে এবং আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? খবরদার, আমার কথায় কে কষ্ট পেলেন, ব্যথা পেয়েছেন? খবরদার। এবং মাদ্রাসার দিকে আপনার খেয়াল রাখবেন, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আপনি বলেন হুজুর কি খেয়াল? মহিলাদের মাদ্রাসা 1100 ছেলে থাকে না?
হ্যাঁ? 1200 ছেলে মেয়েরা, মেয়ে তো 1200 মেয়ে থাকে, তাদের খরচা আছে। খবরদার, আপনারা দান করেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে রাত্রে বসেছেন, পরবর্তী বক্তা যারা আসবেন যখন চাইবেন দিল খুলে মন খুলে আপনারা দেবেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে জান্নাতের ওসিলা বানিয়ে দেয় এবং মাদ্রাসাকে আল্লাহ রসুলের ঘরে দেবেন। আল্লাহ পাক যেন আমাদের ঘরে কবুল করেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? আসুন, আমি দোয়া চা আপনাকে এবার শেষ করার পূর্বে আর একবার দাঁড়িয়ে একটুখানি আমার রসুলকে যদি সালাম জানাই আপনাদের কষ্ট হবে? হ্যাঁ, কারো অসুবিধা হবে? আসুন, আমার নবী আপনার নবী দয়ার নবী সোনার মদিনার জমিনে আরাম করছেন, আমরা সকলে দাঁড়িয়ে আমার রসুলকে সালাম জানিয়ে দিই, ইয়া নবী।